হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের ইশতিয়াক ভাইয়া, পড়াশোনা করছি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপি তে ইংরেজি বিভাগে। আজকে আমি আমার এই ভিডিওতে তোমাদের বিইউপি এবং বিইউপির ভর্তি পরীক্ষা সম্পর্কিত সকল প্রশ্নের প্রপার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, শুরু করা যাক। একদম প্রথম স্লাইডে দেখো, আমি বড় করে একটা হেডিং দিয়ে দিয়েছি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, যেটা অ্যাব্রিভিয়েশন ফর্ম হিসাবে ব্যবহার করা হয় বিইউপি, যেটা আমাদের কাছে অধিক প্রচলিত। এখন আমরা এই বিইউপি সম্পর্কে একটু বেসিক তথ্যগুলো জেনে আসি। দেখো, প্রথমে এস্টাবলিশড, অর্থাৎ বিইউপি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? বিইউপি দু হাজার আট সালের পাঁচই জুন প্রতিষ্ঠিত হয়েছিল। এখন তোমাদের এখানে অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া, বিইউপি কারা কন্ট্রোল করে বা নিয়ন্ত্রণ করে? বিইউপি তোমরা জেনে রাখো যে বিইউপি বাংলাদেশ আর্ম ফোর্সেস বা বাংলাদেশ সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত। এটা কিন্তু আবার University Grants Commission of Bangladesh অর্থাৎ ইউজিসি অ্যাফিলিয়েটেড। তোমাদের মধ্যে অনেকেই হয়তো বিইউপি লোকেশন বা অবস্থান সম্পর্কে জানো, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বিইউপি ঢাকার মিরপুর ক্যান্টনমেন্টে অবস্থিত। এখন এই মিরপুর ক্যান্টনমেন্ট অর্থাৎ আর্মি এরিয়া, এটা শুনেই তোমরা বুঝতে পারতেছো যে যে বিইউপির সিকিউরিটি অ্যান্ড ডিসিপ্লিন একবারে টপ নচ। ঠিক আছে, এটা ছিল বিইউপি সম্পর্কিত একবারে বেসিক ধারণা। তো এখন আমরা তোমাদের প্রশ্নগুলো দেখি। প্রথমে সব থেকে বেশি যে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগে সেটা হচ্ছে, ভাইয়া বিইউপি পাবলিক নাকি প্রাইভেট ইউনিভার্সিটি? তো যাদের এই প্রশ্ন আছে মনে, তারা জেনে রাখো বিইউপি বাংলাদেশের একত্রিশতম পাবলিক বিশ্ববিদ্যালয়। আমি আবারও বলতেছি, বিইউপি বাংলাদেশের একত্রিশতম পাবলিক ইউনিভার্সিটি। ওকে, এখন পরবর্তী প্রশ্নটা দেখি। এখন এখানে তোমাদের অনেকের প্রশ্ন আছে যারা বিইউপি সম্পর্কে আগে থেকে অতটা জানো না, যারা বিইউপি তে পরীক্ষা দিতে চাও, তখন তোমরা এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করো যে ভাইয়া বিইউপি তে কতগুলো ফ্যাকাল্টি আছে, কতগুলো ইউনিট আছে। তোমরা জেনে রাখো বিইউপি তে টোটাল চারটা ফ্যাকাল্টি আছে। তো সেই ফ্যাকাল্টি গুলো সম্পর্কে আমরা একটু দেখি। প্রথমে আছে F A double S F A S S. এখন এফ এ এস এস এর ফুল মিনিং হলো Faculty of Arts and Social Sciences. Then দুই নম্বর আছে এফ ট্রিপল এস বা এফ এস এস এস, এটার ফুল মিনিং হলো Faculty of Security and Strategic Studies. Number three F B S, এটার ফুল মিনিং হলো ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ। এবং নাম্বার চার হলো এফ এস টি, যেটার ফুল মিনিং হলো Faculty of Science and Technology. ঠিক আছে, তাহলে আমরা এখন বিইউপি চারটা ফ্যাকাল্টি সম্পর্কে জানলাম। এবার আমরা ইন্ডিভিজুয়ালি প্রতিটা ডিটেলস গুলো জেনে নিব।
একদম প্রথমে কি আসছে? F A double S. তো এফ এ ডাবল এস এর ভিতরে টোটাল ছয়টা ডিপার্টমেন্ট আছে, বা তোমরা যে বলো সাবজেক্ট কোন সাবজেক্টে পড়তে চাও, এমন ছয়টা ডিপার্টমেন্ট এখানে আছে। তো সেই ছয়টা ডিপার্টমেন্টকে আমরা একটু দেখি। একদম প্রথমে আছে কি Department of Economics, number two আছে ডিপার্টমেন্ট অফ ইংলিশ, নাম্বার থ্রিতে আছে Department of Public Administration, number চারে আছে হচ্ছে Department of Development Studies, number পাঁচে আছে ডিপার্টমেন্ট অফ সোশিওলজি এবং নাম্বার ছয়ে আছে Department of Disaster Management and Resilience. এখন তোমাদের এখানে অনেকের প্রশ্ন যে ভাইয়া এই যে এফ এ ডাবল এস এই ফ্যাকাল্টিতে কতগুলা সিট আছে? এই ফ্যাকাল্টিতে টোটাল চারশো সিট আছে। কিন্তু তোমরা জেনে খুশি হবে যে যে তোমরা এই যে পঁচিশ ছাব্বিশ সেশনে যারা পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে হয়তো এখানে সিট সংখ্যা আরো বাড়তে পারে। এবার আমরা জানবো এফ ট্রিপল এস সম্পর্কে। এফ ট্রিপল এস ফ্যাকাল্টির আন্ডারে চারটা ডিপার্টমেন্ট আছে। প্রথম যে ডিপার্টমেন্ট আছে সেটা হলো ডিপার্টমেন্ট অফ ল, দেন দুই নাম্বারটা আছে Department of International Relations, number three যেটা আছে Department of Mass Communication and Journalism এবং নাম্বার চার যেটা আছে Department of Peace, Conflict and Human Rights. এখন দেখো এখানে এই যে এফ ট্রিপল এস যে ফ্যাকাল্টিটা, এখানে সিট সংখ্যা হচ্ছে তিনশো। এখানে সিট সংখ্যা কয়টা? তিনশোটা। এখন তোমরা তোমাদের মধ্যে অনেকেই আছে যারা এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস দুইটাকে টার্গেট করে পড়াশোনা করো। তাহলে দুইটাকে টার্গেট করে যারা পড়াশোনা করছো তাদের তোমাদের টোটাল বিইউপিতে সিট থাকবে হচ্ছে সাতশো। ওকে, ঠিক আছে। এবার আমরা একটু এফবিএস সম্পর্কে জেনে আসি। দেখো এফবিএস, এফবিএস এর ভিতরে এই ফ্যাকাল্টিটার আন্ডারে টোটাল পাঁচটা ডিপার্টমেন্ট আছে। তাহলে আমরা ডিপার্টমেন্ট গুলো একটু দেখে আসি। প্রথমে Department of Business Administration General, number two Department of Business Administration in Accounting and Information Systems, number three যেটা আছে Department of Business Administration in Management Studies, number চারে যেটা আছে Department of Business Administration in Finance and Banking, number পাঁচে যেটা আছে সেটা হলো Department of Business Administration in Banking. এখন এই এফবিএস ফ্যাকাল্টিতে সব থেকে বেশি সিট রয়েছে বিইউপিতে। সেই সিট সংখ্যা কয়টা? সেটা হলো পাঁচশোটা সিট রয়েছে এফবিএস। কিন্তু এখানে আবার ভর্তি পরীক্ষার্থীদের সংখ্যাও অনেক বেশি থাকে। ঠিক আছে, এবার আমরা এফএসটি সম্পর্কে জানব। এফএসটি এই ফ্যাকাল্টির আন্ডারে টোটাল তিনটা ডিপার্টমেন্ট রয়েছে। এক নম্বরে যেটা রয়েছে Department of Computer Science and Engineering, এটা আমরা কি নামে জানি? সিএসই নামে জানি। নাম্বার টু যেটা আছে Department of Environmental Science, number three যেটা আছে Department of Information and Communication Technology. এখন এই যে এফএসটি ফ্যাকাল্টি, এই ফ্যাকাল্টিতে টোটাল সিট রয়েছে তোমাদের তিনশোটি। এখানে সিট রয়েছে তিনশোটি এবং এই ফ্যাকাল্টিতে শুধুমাত্র যারা বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত রয়েছে তারাই পরীক্ষা দিতে পারবে।
এরপরে দেখো, বিইউপিতে যে চার বছর গ্রাজুয়েশন, এই সম্পর্কে তোমাদের অনেক প্রশ্ন থাকে, সেইগুলোর উত্তর দিয়ে ফেলি আমি। দেখো, খুব মজার বিষয় যে যখন তুমি বিইউপিতে ভর্তি হবা, এরপরে যখন তুমি তোমার বিইউপির আইডি কার্ডটা পাবা, ওর পিছনেই লেখা দেখতে পাবা যে তোমার গ্রাজুয়েশন কবে কমপ্লিট হয়ে যাবে, সেই ডেটটা ওখানে বিইউপি দিয়ে দিয়েছে। অর্থাৎ তুমি নিশ্চিন্তে থাকতে পারতেছো যে তোমার কবে গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, তোমার সেমিস্টার জ্যামেও পড়া লাগবে না। তো সেক্ষেত্রে এটা খুব বড় একটা অপরচুনিটি জবের ক্ষেত্রে। এখন দেখো, যেহেতু চার বছর, এরপরে তোমাদের এখানে অনেকের প্রশ্ন থাকে, ভাইয়া বিইউপি থেকে বাই সেমিস্টার চলে, অর্থাৎ দুইটা সেমিস্টার বছরে, নাকি ট্রাই সেমিস্টার, তিনটা সেমিস্টার? এখন তোমরা জেনে রাখো, বিইউপিতে চার বছরে টোটাল আটটা সেমিস্টার আছে। তাহলে আটটা সেমিস্টার মানে বিইউপিতে বাই সেমিস্টার, অর্থাৎ বছরে দুইটা সেমিস্টার চলে। এখন এক্ষেত্রে যেহেতু ছয় মাস ছয় মাস করে সেমিস্টার ধরা হয়, তো পাঁচ মাসের মধ্যে কিংবা পাঁচ মাস সামথিং ডেজ এর মধ্যে তোমাদের বিইউপির যে সেমিস্টার ফাইনাল সহ টোটাল একটা সেমিস্টারের কার্যক্রম শেষ করে ফেলা হয়। এটা হচ্ছে পাঁচ মাস সাম ডেজ এর থাকে। তো সেক্ষেত্রে তোমরা প্রতি সেমিস্টারের পরে একটা মোটামুটি হাফ অফ এ মান্থ বা একটা মান্থের সেমিস্টার ব্রেক পেয়ে যাবা। এরপরে হচ্ছে সব থেকে বেশি আরেকটা প্রশ্নের সম্মুখীন হই যে ভাইয়া বিইউপি থেকে সেমিস্টার ফিস অনেক বেশি, এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন, ভাইয়া বিইউপিতে টোটাল কত খরচ হবে আমাদের চার বছরে? এখানে চার বছরে একটা মানে মোটামুটি একটা হিসাব করে তোমাদেরকে আমি বলে দিয়েছি। দেখো, টোটাল চার বছরের সেমিস্টার ফিস এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, একটু প্লাস মাইনাস হইতে পারে, কারণ এক এক ডিপার্টমেন্টের সেমিস্টার ফিস আপ ডাউন থাকে, এক এক ডিপার্টমেন্টে এক এক রকম থাকে। এক্ষেত্রে এটা থেকে একটু বেশিও হইতে পারে, কমও হতে পারে। তোমাদের ভর্তির সময় হয়তোবা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা এমন একবারে দেওয়া লাগতে পারে। এখন তোমরা যারা এইবার পরীক্ষা দিবা তারা জেনে খুশি হবা যে সবাই আমরা খুশি যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ সাল থেকে এই যে সেমিস্টার ফিস এটা অনেকাংশে আশা করা যায় কমে আসবে। এরপরে অনেক প্রশ্ন থাকে যে ভাইয়া বিইউপিতে কি অনেক বেশি কোটা, এখানে কোটার মাধ্যমে কি বেশি স্টুডেন্টকে নেওয়া হয়, তাহলে কি আমরা কি চান্স পাবো? তাদের জন্য আমি বলে রাখি, বিইউপিতে টোটাল কোটা আছে হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। তো তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হিসাবটা কেমন আমি তোমাকে একটু যদি ক্যালকুলেশন করে বলি, ধরো তোমার এফ এ ডাবল এস ইউনিটে চারশোটা সিট আছে, তো কোটার ক্ষেত্রে ওইখানে একশো বিশটা সিট হচ্ছে কোটায় চলে যাবে। তাহলে তোমাকে বাকি যে দুইশো আশিটা সিট রয়েছে এই সিটের বিপরীতে তোমাকে লড়াই করতে হবে যদি তুমি একজন সাধারণ স্টুডেন্ট হয়ে থাকো। একটু কম্পিটিটিভ, বাট তোমার যদি প্রিপারেশন টপ নচ থাকে, তুমি যদি অনেক পরিশ্রম করে একটা ভালো পাকাপোক্ত প্রিপারেশন নিয়ে আসো, তাহলে এটা তোমার কাছে কোনো বিষয় না, পারবে তুমিও।
ওকে, এরপরে হচ্ছে অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া হল ফ্যাসিলিটিস সম্পর্কে যদি একটু বলতেন। হ্যাঁ, বিইউপিতে হল ফ্যাসিলিটিস রয়েছে, ছেলে মেয়ে উভয়দের জন্যই হল ফ্যাসিলিটিস রয়েছে, যদিও এটা একটু কম আছে। সেক্ষেত্রে এক্ষেত্রে তোমরা হচ্ছে জেনে খুশি হবা যে বিইউপিতে একটা চোদ্দ তলা এবং একটা পনেরো তলা বিল্ডিং তৈরি হচ্ছে, যেটা হচ্ছে বিইউপি হল ফ্যাসিলিটিসকে আরো বাড়ানোর জন্য। এক্ষেত্রে ছেলেরা এই দুইটা বিল্ডিং এ হল ফ্যাসিলিটিস পাবে, অর্থাৎ তখন আরো বেশি সংখ্যক স্টুডেন্ট হলে থাকার সুযোগ পাবে এবং তাদের খরচ কমে আসবে। এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মানে নেক্সট ইয়ার থেকে এই ফ্যাসিলিটিসটা ইনশাআল্লাহ চালু হয়ে যাবে। এরপরে প্রশ্ন হচ্ছে যে ভাইয়া বিইউপির এক্সাম কখন হয়, কবে থেকে শুরু হয় এমন, বা কবে সার্কুলার দেয়, কবে এক্সামটা হয়, এমন প্রশ্ন থাকে তাদের জন্য। দেখো, বিইউপির এক্সাম টাইম হচ্ছে এই যে তোমাদের এইচএসসি এক্সাম শেষ হবে, এইচএসসি এক্সাম শেষ হওয়ার তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যেই তোমাদের বিইউপির এক্সাম হয়ে যাবে। তো এখানে জেনে রাখা উচিত তোমাদের যে অন্য সকল ভার্সিটির পূর্বে বিইউপির এক্সাম হয়ে যায়। এখন তোমাদের অনেকের এক্ষেত্রে কনফিউশন থাকতে পারে যে ভাইয়া ধরেন আমি বিইউপিতে ভর্তি হলাম, সেক্ষেত্রে আবার অন্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে আরো একটা ভালো সাবজেক্ট আসলো, ভালো অপরচুনিটি আসলো, সেক্ষেত্রে কি আমি আমার ভর্তি ফিসের টাকাটা ফেরত পাবো? হ্যাঁ, তুমি ভর্তি ফিজের কিছু মানে কন্ডিশন অনুযায়ী কিছু টাকা তুমি ওখান থেকে ফেরত পাবে। অলমোস্ট যদি দ্রুতই ভর্তি ক্যান্সেল করো তাহলে অলমোস্ট সব টাকাটাই তুমি ফেরত পেয়ে যাবে। এরপরে তোমাদের কোশ্চেন থাকে যে ভাইয়া কোশ্চেন প্যাটার্ন কেমন হয়। এক্ষেত্রে তোমাদের একদম সংক্ষেপে একটা আমি ধারণা দিয়ে রাখতেছি, এর উপরে আমি বিস্তৃত আরো একটা ভিডিও তৈরি করবো। দেখো, কোশ্চেন প্যাটার্ন টপ ফ্যাকাল্টি বা ফ্যাকাল্টিতে টোটাল একশো মার্কের এমসিকিউতে পরীক্ষা হয়ে থাকে। এই এমসিকিউটা সব প্রশ্নই ইংরেজিতে হয়ে থাকে, শুধুমাত্র বাংলা প্রশ্নটা বাদে। বাংলা প্রশ্নটা বাংলাই হয়, বাকি সকল প্রশ্ন ইংরেজিতে হয়ে থাকে। তাহলে এই গেল তোমাদের এক্সাম সম্পর্কে যে প্রশ্নগুলো ছিল সেইগুলোর ধারণা। এখন তোমাদের আরো অনেক প্রশ্ন থাকতে পারে, যেমন ভাইয়া বিইউপিতে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমরা কোন কোন বইগুলো ফলো করতে পারি, এই সম্পর্কেও তোমাদেরকে আমি একটা ভিডিও দিব। তারপরে তোমাদের পরীক্ষার প্যাটার্ন, কোন ফ্যাকাল্টিতে কেমন প্যাটার্নে পরীক্ষা হয় সে সেই সেরকমও একটা তোমাদের ভিডিও আমি দিব, যেটা দেখে তোমরা তোমাদের আইডিয়া পেয়ে যাবা। এছাড়াও তোমাদের যদি বিইউপি সম্পর্কিত আরো অনেক তথ্য থাকে তাহলে তোমরা আমার এই যে ইশতিয়াক ভাইয়া এই পেজটাতে ফলো করে রাখতে পারো, কিংবা আরো দুইটা prep zone, BUP prep zone কিংবা টার্গেট বিইউপি, এই যে পেজগুলো আছে এগুলাতে তোমরা ফলো দিয়ে রাখতে পারো। এখানে তোমরা পরবর্তী সকল ভিডিও, গাইডলাইন এবং বিভিন্ন যে কনসেপচুয়াল বিইউপিতে আসা প্রিভিয়াস ইয়ারের কনসেপচুয়াল প্রশ্নের ব্যাখ্যা সহ একটা সুন্দর গাইডলাইন পেয়ে যাবা। এখানে সবাই এই গ্রুপগুলোতে তোমাদের সিনিয়র ভাইয়া আপুরা আছে, তারা তাদের অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে হেল্প করবে, তোমাদের সকল সমস্যার সমাধান করার চেষ্টা করবে। তাহলে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো একটা টপিক নিয়ে। আজকে তাহলে এই পর্যন্ত।